ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসছে দুই বাংলার দিকে। এর আগে যে প্রবল বৃষ্টিপাত হয়ে গিয়েছে দুই বাংলাতে, তার প্রভাবে অলরেডি কিন্তু বিভিন্ন জায়গা জলমগ্ন, তার প্রভাবে কিন্তু বিভিন্ন জায়গায় বন্যা সৃষ্টি হয়েছে, তার প্রভাবে কলকাতা জলমগ্ন হয়ে গিয়েছে। এবং এই বছর জুলাই মাসে গত 5 বছরের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে এবং এর পরবর্তীকালে আগামী বুধবার থেকে শুক্রবার অবধি কিন্তু ব্যাপক থেকে ব্যাপকতর বৃষ্টিপাত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং অলরেডি কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপটি কিন্তু পরপর পরপর নিম্নচাপ বাংলাতে ধেয়ে আসতে চলেছে, যার ফলে কিন্তু ব্যাপক থেকে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে দুই বাংলার বিভিন্ন জায়গাতে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইতিমধ্যেই একটি নিম্নচাপ কিন্তু দুই বাংলার দিকে অগ্রসর হয়েছে এবং যার ফলে গতকাল থেকে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং উত্তর ও দক্ষিণ কলকাতাতে এবং বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এবং এর পরবর্তীকালে আরও পরপর পরপর গতি গভীর নিম্নচাপ কিন্তু ধেয়ে আসবে বাংলার দিকে, এমনই উপগ্রহ চিত্র থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এমনই আমরা লাইভ ট্র্যাকিং করে একদম ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং এই নিম্নচাপের প্রভাব কিন্তু পড়বে আমাদের বাংলাতে, বাংলার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সংলগ্ন এলাকা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত অঞ্চলে এই নিম্নচাপের প্রভাব কিন্তু ব্যাপক আকারে কিন্তু পড়তে পারে এবং যার ফলেই অধিক বৃষ্টিপাতের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় জলমগ্ন কিন্তু হতে পারে, বিভিন্ন জায়গায় জল জমতে পারে, বন্যা সৃষ্টি হতে পারে। এবং অলরেডি আমরা কিন্তু দেখছি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু জলযন্ত্রণা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং উত্তরবঙ্গের তিস্তা নদীর জলস্তর প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে গিয়েছে এবং যার ফলেই কিন্তু জনজীবন এবং তার সঙ্গে সঙ্গে যাতায়াত ব্যবস্থা কিন্তু বিপর্যস্ত হয়েছে। এবং এর পরবর্তীকালে এই নিম্নচাপটি যত দক্ষিণবঙ্গ ক্রস করে উত্তরবঙ্গের দিকে অগ্রসর হবে, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কিন্তু বাড়তে পারে এবং যার ফলে এই তিস্তার পরিস্থিতি আরও কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে এবং অলরেডি পাহাড়ের বিভিন্ন অঞ্চলে কিন্তু ধস নামা শুরু হয়ে গিয়েছে, বন্যার সৃষ্টি হচ্ছে এবং এর পরবর্তীকালে যদি এই রকম নিম্নচাপ আরও পরপর ধেয়ে আসতে থাকে, এই ঝড় বা এই ধস আরও ভয়ঙ্কর রূপ কিন্তু নিতে পারে, এমনটাই কিন্তু কোথাও গিয়ে আশঙ্কা করা হচ্ছে। এবং গত 5 বছরের মধ্যে জুলাই মাসে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু হয়েছে এই বছর 2025 সালে। এটাই ছিল আজকের আবহাওয়া বা ওয়েদার রিপোর্ট সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন এবং আবহাওয়া বা ওয়েদার রিপোর্ট, ওয়েদার আপডেট সংক্রান্ত এই রকম ইনফরমেটিভ খবরগুলো পেতে গেলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখন কোনো আবহাওয়া সংক্রান্ত ভিডিও দেব আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা তার উপরে ক্লিক করে ভিডিওটি চেক আউট করতে পারবেন। এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট বা ওয়েদার আপডেট সংক্রান্ত আরও ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। Till then keep watching, tata, নমস্কার, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।